হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আগে ফর লুপ এবং হোয়াইল লুপ নিয়ে আলোচনা করলাম। এখন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে Nested Loop. কারণ আমরা যতগুলোই কাজ করি না কেন অ্যান্ড্রয়েডে করব বা বিভিন্ন ডাটা নিয়ে আলোচনা করব বা বিভিন্ন ফাংশনাল কাজ করব, সবগুলোর থেকে বেশি কাজ হয় Nested Loop. কারণ একটি কাজ বারবার সম্পাদনা করা হচ্ছে একটা নেস্টেড লুপের কাজ। তো নেস্টেড লুপটা কীভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লুপের ভিতরে আরেকটি লুপ, মানে হচ্ছে একটা বাহিরের লুপ আর একটা হচ্ছে ভিতরের লুপ, মানে একটি লুপের ভিতরেই একটি লুপ। উপরে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে একটা ফর লুপের ভিতরে আরেকটি ফর লুপ। তো একটি ফর লুপের ভিতরে যে একটি ফর লুপ থাকতে হবে এরকম না, একাধিক থাকতে পারে, যেমন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আপনার প্রয়োজন অনুসারে আপনি লুপ ব্যবহার করবেন। তো আজকে সহজ একটা উদাহরণ রূপে আমরা একটা নামাতার প্রবলেম মনে করে একটা লুপ চালাবো, যেটা হচ্ছে একটা ইউজার একটা সংখ্যা ইনপুট দিবে, ওই সংখ্যাটা একটা লুপের মাধ্যমে একটা নামাতা ক্রিয়েট করে দিয়ে দিবে একটা, যে এত থেকে এত পর্যন্ত এটা নামাতা গুণফল এত হয়ে গেল। তো চলুন শুরু করি। আমাদের আগের যে এক্সএমএল কোডটা ছিল এই এক্সএমএল কোডটার মধ্যেই রাখবো। আমাদের মোটামুটি শুধু একটা বাটন থাকবে, একটা টেক্সট ভিউ থাকবে, আর ওপরে একটা শুধুমাত্র এডিট টেক্সট নিব। আর এই তো মোটামুটি শেষ। মার্জিন টপ দিয়ে দিলাম একটু। আর হচ্ছে আমাদের উপরে একটা এডিট টেক্সট নেব, যাতে আমরা একটা ইউজার ইনপুট দিয়ে, আগে তো শুধুমাত্র বাটনে দেখালাম, তো এখন একটা ইনপুট ইউজার দিবে, সেই ইনপুটের অনুসারে সে একটা ক্রিয়েট করে দিবে। তো এটা আমরা ম্যাচ প্যারেন্ট আর যেটা আমাদের ছিল এটিডিবি দিয়ে দিলাম। তো একটা আইডি দিতে হবে, এডিট টেক্সট একটা ইনপুট আইডি দিয়ে দিব। তো মোটামুটি আমাদের এই পর্যন্ত রেখে দেব। তো একটাই এডিট টেক্সট রাখবো নাকি দুইটা? তো আমাদের একটা এডিট টেক্সট রাখবো। তো শেষ মোটামুটি। তো এখন আমরা মেইন জাভা কোডে দেখব। আমাদের যে এটার নাম ছিল বাটনের, বাটনটার নাম আমরা ক্লিয়ার করে দিব, রেজাল্ট হিসাবে আমরা দিয়ে দিলাম একটা নাম। তো ওকে, আমাদের জাভা কোডটা আমরা এখন দেখে নিব। তো জাভা কোডের মধ্যে কিছুই নাই, শুধুমাত্র একটা টেক্সট ভিউ, একটা বাটন, একটা এডিট টেক্সট আছে। তো এডিট টেক্সট এগুলোকে নাম দিয়ে দিলাম। তো এই নামগুলোকে শুধুমাত্র আমরা এখন পরিচয়পত্র করিয়ে দিব। আমরা বাটন দিলাম হচ্ছে বাটন বিটিএন। তো ওকে, বিটিএন, এখন এটাকে বড় একটা আইডি দেওয়া, এটা শুধুমাত্র বিটিএন দিয়ে দিলাম। ওকে, তো শেষ। এখন হচ্ছে আমরা যে এডিট টেক্সটটা ছিল এটাকে আমরা দিয়ে দিব। আমরা যেহেতু টেক্সট ভিউ যেটা আউটপুট ধরলাম, তো output equal find view by ID r dot out r dot ID dot, তারপরে হচ্ছে আমাদের যে আইডিটা ছিল এই আইডিটা আমরা এখন দিয়ে দিব। তো শেষ, দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা ইনপুট মানে হচ্ছে টেক্সট ভিউ, টেক্সট ভিউটাকে আমরা যে টেক্সট ভিউর আইডিটা ছিল ইডিটি মানে হচ্ছে এডিট টেক্সটের যে আইডিটা ছিল এটা আমরা দিয়ে দিলাম। তো শেষ। এখন আমাদের আপাতত কাজ এখান একটু পর্যন্ত শেষ। তো এখন হচ্ছে আরেকটা কাজটা হচ্ছে আমরা যেহেতু স্ট্রিংয়ে কনভার্ট করব, মানে হচ্ছে এডিট টেক্সটের রেজাল্টটা যেটা আমাদের স্ট্রিংয়ে দিবে, স্ট্রিংটা আমরা এখন নিয়ে নিব। এটা হচ্ছে কিভাবে নিব, অবশ্যই আমাদের একটা ওয়ান ক্লিক লিসেনার নিতে হবে। তো অবশ্যই যেটা বা বাটনটাকে ওয়ান ক্লিক লিসেনার করব। লিসেনার করার পর হচ্ছে আমরা একটা স্ট্রিংয়ে কনভার্ট করার জন্য একটা স্ট্রিং ধরবো। তো ঠিক আছে, আমরা একটা স্ট্রিং ধরবো। স্ট্রিং ধরলাম, স্ট্রিংটার নাম দিলাম হচ্ছে স্ট্রিং। স্ট্রিং দিয়ে হচ্ছে আপনার গেট টেক্সট টু স্ট্রিং, তারপর হচ্ছে ইন্টেজার, মানে হচ্ছে স্ট্রিংটাকে ইন্টেজারে কনভার্ট করতে হবে। এটা আপনারা সবাই জানেন এডিট টেক্সটের যে কোনো ভ্যালু আমরা কিভাবে স্টোর করি। প্রথমটা হচ্ছে স্ট্রিংয়ে স্টোর করি, তারপর হচ্ছে ইন্টেজারে কনভার্ট করি। তো ইন্টেজার হচ্ছে আমরা ইন ধরেন আমরা একটা ভ্যালু দিয়ে দিলাম ইন নাম্বার। তো ওকে, এটাকে আমরা ইন্টেজার বড় হাতের আই দিলে ইন্টেজার চলে আসবে, বড় হাতের I dot press int. তো তারপরে হচ্ছে আমরা একটা লুপ ব্যবহার করব। লুপটা হচ্ছে প্রথম লুপ, মানে হচ্ছে একটা লুপের ভিতরে আরেকটা লুপ যেহেতু দিব, তো এটাকে আমরা প্রথম লুপ নামেই আমরা সাধারণভাবে চিনি। তো এটা হচ্ছে আমরা প্রথম লুপটা চালাই হচ্ছে loop for loop ইন্টিজারের জন্য একটা এ দিয়ে একটা ভ্যালু নিলাম হচ্ছে 1, তারপর একটা কন্ডিশন দিলাম এর ভ্যালু হচ্ছে 10-এর মধ্যে বা 10-এর সমান, 10 থেকে ছোট হইতে হবে। তো ওকে, আর এ হচ্ছে প্লাস প্লাস প্লাস। তারপরে শেষ। এখানে দেখেন আমরা সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ। তো এটার ভিতরে হচ্ছে আরেকটা লুপ দিব, আরেকটা লুপ হচ্ছে ফর লুপে আরেকটা দিব, যেটা হচ্ছে আমি বি ধরবো, আরেকটা নাম্বার দিব হচ্ছে বি। ওকে, তো b equal 1, same b দিব হচ্ছে 7 পর্যন্ত। তো ঠিক আছে, তারপরে বি প্লাস প্লাস, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট শুরু করব, সেকেন্ড ব্র্যাকেট আবার শেষ করব, মানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিলে অটোমেটিকলি আমাদের চলে আসবে। কিন্তু এটার ভিতরে এখন কাজ হচ্ছে আমাদের মোটামুটি লুপের কাজটা এখানে শেষ। তো এখন যেটা হবে, আমরা যেহেতু আমাদের এডিট টেক্সট ইউজার যেটা দিবে ওইটার থেকে যেহেতু আমরা এটাকে কনভার্ট করব, আমাদের সাথে সংযোগ নাই, তো সংযোগ এখন করে দেব। ইফের পরে হচ্ছে এ ডাবল ইকুয়াল, মানে হচ্ছে এ সমান, মানে যদি সমান হইতো তাহলে একটা রেজাল্ট দেখাইতো। এ ডাবল সমান হচ্ছে ইননাম, মানে হচ্ছে ইন্টিজারের যে নাম্বারটা, এই নাম্বারটা ইন নাম। ওকে, তারপরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট শুরু, যেহেতু ইফ এলসের কন্ডিশন আপনারা জানেন, সেকেন্ড ব্র্যাকেট শুরু সেকেন্ড ব্র্যাকেট শেষ করতে হবে। তারপরে এখানে হচ্ছে আমরা আমাদের আউটপুট, মানে হচ্ছে আমরা আউটপুট যা দেখাবো, আউটপুটের এখন কাজটা আমরা করতে হবে। আউটপুট ডট এপেনেট, এপেনেট মানে হচ্ছে তুমি দেখাও, কি দেখাবা, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদের এ প্লাস, তারপর একটা স্টার চিহ্ন, প্লাস বি প্লাস ডাবল কোটেশনের ভিতরে equal plus A plus B হচ্ছে আমাদের এখানে A plus B A into B মানে হচ্ছে এ স্টার বি, আমাদের জাভা কোডে অবশ্যই স্টার বোঝায়, তো star B, A star B, তো ঠিক আছে। তারপরে হচ্ছে আউটপুট ডট এপেনেট, তারপরে ডাবল কোটেশনের ভিতরে আবার স্ল্যাশ দিয়ে ব্যাক স্ল্যাশ দিয়ে এন দিলে হচ্ছে নিউ লাইন, মানে হচ্ছে নতুন একটা লাইন ক্রিয়েট হবে। তো আপাতত আমাদের মোটামুটি কোডটা এটাই শেষ, আমরা এখন রান করে ফেলি। তো রান করার পর মোবাইলটা অ্যাড করে দেখি, এই যে দেখেন আপনাদের যদি কোনো ইনপুট দিই, ওকে রেজাল্টটা আসে নাই। তো এই যে আমি এখানে ভুল করে গেলাম, হচ্ছে আমি এখানে আমার ইয়াটা দেই নেই যে এ ইন্টু বি মানে হচ্ছে যে অপারেটরটা কিন্তু আমি ইউজ করি নাই, এখানে অপারেটরটা আমি ইউজ করে ফেলবো। সেকেন্ড প্লাস দিয়ে হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এ ইন্টু বি মানে এ স্টার বি, ওকে। তো এখন কিন্তু আমরা রান করার পর এটা মোটামুটি এই যে চলে আসছে, আমরা 2 দিলে 2 1 2, 2 2 4, 4 2 6, এরকম একটা আমাদের কিন্তু নামাতা চলে আসবে। কত পর্যন্ত? 7 পর্যন্ত কিন্তু আসবে। তো এটা কিভাবে কাজ করতেছে? প্রথম আমরা যখন ইউজার ইনপুট দিচ্ছি, ইনপুট দেওয়ার পর সবগুলো কিন্তু আমাদের স্ট্রিংয়ে কনভার্ট হয়ে স্টোর হয়, স্টোরটা আমাদের ইন্টিজারে কনভার্ট হয়ে গেল। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের যখন ফর লুপে ঢুকবে, তারপর যখন ফর লুপে ঢুকবে, ফর লুপে ঢোকার পর কিন্তু এটা আপনার শর্তগুলো পূরণ করবে, শর্তগুলো দেখবে যে ঠিকঠাক আছে কিনা। তারপরে হচ্ছে সে আর নিচের শর্তটা আবার যাবে, যখনই ইউজার 2 দিবে তো 2 প্রথম শর্ততে পড়লো, তারপরে হচ্ছে ইউজার যখন আবার 2 তার শর্তে পড়লো, তারপরে হচ্ছে সেকেন্ড লুপে যাবে, সেকেন্ড লুপে যাওয়ার পরে সে তার শর্ত পূরণ করে তারপরে আউটপুটে রেজাল্টটা দেখিয়ে দিল। এভাবেই লুপগুলো চলতে এবং কাজ করতে থাকে। তো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করুন। তো আপাতত লেকচারটা শেষ এখানেই, ধন্যবাদ, টাটা।